তোল তোল তোল, একদম গাবদা গাবদা সাইজ আজকে সব। ও আরো একটা উঠে গেল, আরো একটা। কোনো ছোট সাইজের কোনো কথা নেই, কত সুন্দর সাইজ দেখো শুধু। ওয়াও, তবেই তো বলবে মাছ ধরা। ওরে
তুল তুল তুল।
ও সত্যি কিন্তু জোড়া। ও গাইস সাবধানে, দেখো জোড়া জোড়া মাছ উঠছে। ও খুব সুন্দর লাগে কিন্তু এরকম মাছ দেখতে, সেই লাগে।
সর।
ছাড়ি গেল, ছাড়ি গেল।
এটা বড়, সবথেকে বড় এটা।
অসাধারণ মাছ ধরা হচ্ছে আজকে, মজা এসে যাচ্ছে আজকে মাছ ধরে। অনেকদিন বাদে কিন্তু এরকম মাছ পড়ছে বড়শিতে আজকে।
এটা ছাড়িয়ে দাও।
দেখুন শুধু মাছ আস্তে আস্তে পিছনে কিন্তু মাছ ভর্তি হয়ে যাচ্ছে নৌকার পিছনে। শুধু মাছের সাইজগুলো দেখেছো তো?
আজকে মাছ ভর্তি করে দেবো।
রাখ। ও হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আবারও আরও একটা নতুন ফ্রেশ ভিডিওতে।
তো আজকে আবারও চলে এলাম বড়শি পালার জন্য।
এখন প্রায় বাজে রাত 2টো, আর এই 2টোর সময় তিনজন মিলে চলে এসেছি।
আমি জল খাচ্ছি।
এখন একটা কায়দা করে একটা fishing করা হবে।
আর প্রচন্ড কষ্ট হয়েছে কিন্তু আজকে জাল পাততে, কেন জানি না। আর জাল কোনো রকম কষ্ট করে পেতে দিয়েছি। এবারে চারা নেবো জাল থেকে, নিয়ে আর বড়শি ফেলবো সারা রাত।
হ্যাঁ, এই জালের থেকে সারা রাত কিন্তু fishing হবে জোরদার, সেই ভোর পর্যন্ত।
হ্যাঁ
এখন ওজনটা তোলা হবে,
হ্যাঁ, ওটা
হ্যাঁ, ওদের তুলে চারা নেওয়া হবে, নিয়ে তারপরে বসে ফেলা হবে।
দোন পাততে হবে।
তো চলো দেখতে থাকো ভিডিও লাস্ট পর্যন্ত।
চলো দোন,
তোল তোল চারা তোল।
এই তো চারা তুলছি। দেখ মাছ কতটা পড়েছে চারা।
জাল পেতে দিলাম আমরা, বেঞ্চি জাল, একটা জাল দিয়েছি আজকে, শুধু বড়শি ফেলবো তাই একটা জাল দিয়ে কোনো রকমে চারাটা হয়ে গেলেই আমরা কিন্তু বড়শি ফেলা শুরু করে দেবো।
মানে বেন জালের না মাছটা অতটা হচ্ছে না, ওই জন্য আমরা আজকে একটাই জাল নিয়ে এসেছি।
হ্যাঁ,
আর একটা পেতে বড়শিটা ফেলবো আজকে সারা রাত, এটাই আমাদের প্ল্যান আজকে। আর এর থেকে ভালো ট্যাংরা মাছের চারা আর নইতে নেই।
এখন কিন্তু আমাদের নদীতে প্রচুর ট্যাংরা মাছ এসেছে, সেই ট্যাংরা মাছ ধরার প্ল্যান নিয়ে আজকে এসেছি তিনজন।
চলো ঢালো, ঢালো।
হ্যাঁ তোল। হ্যাঁ গাবদানা তুই ঢাল না, ওটা ঢাল, ওই জায়গায় দেখিস কেন।
ভালো হতো নাকি? সাইজ দেখ, সাইজটা দেখ, একদম পুরো পারফেক্ট বড়শির চার।
এই ফ্রেশ চারা দিয়েই কিন্তু আজকে আমাদের বড়শি ফেলা হবে।
আজকে আমাদের বিচিত্র অনুষ্ঠান।
আর এই দেখো বন্ধুরা, এইগুলো হচ্ছে নোনা ধুল, এইগুলোর জন্য খুবই কষ্ট হয় জাল তুলতে।
এতে না জালে বেঁধে আর জল কাটে না, আর প্রচন্ড জল বাঁধে জালে।
আর এইগুলো দেখতে পাচ্ছ, এই যে গাবদানা, এইগুলো হলো আমাদের দোন বাবার চারা।
একদম নড়ছে কিন্তু, এই জ্যান্ত গাবদানা দিয়েই কিন্তু আজকে বড়শি ফেলা হবে।
জ্যান্ত না, সব 5 মিনিট হয়েছে জাল পেতেছি, 5 মিনিট।
সুন্দর একটা জেলিফিশ পড়েছে, দেখো কত সুন্দর দেখতে জেলিফিশটা।
হ্যাঁ
এটা আর মাছ আছে এই দেখ।
হ্যাঁ, মাছ ধরে
জেলিফিশের ভিতরে মাছ হয়ে গেছে।
হ্যাঁ।
আমি একটা পেয়েছি দেখ।
ও
একটা দুটো পড়লে ভালো লাগে, যখন বেশি পড়ে না তখন প্রচণ্ড রাগ হয়।
তো এখন কিন্তু আমরা চারা বেছে চলে এসেছি সামনের থেকে। চারা অনেক নিয়ে এসেছি, দেখো একদম পুরো ফ্রেশ চকচকে বড় বড় গাবদানা।
আর এখানে 70 থেকে 75টা বসি আছে। আর এই যে মাথা একটা দুলো বেঁধে দিলাম লোহার, যাতে একটু ভারী টাইপের হয়, মাথাটা টানে যাতে চলে যায়। এবারে দিয়ে দিলাম
চারা গাঁথা কিন্তু শুরু হয়ে গেছে এই মুহূর্তে।
থুড়ি থুড়ি মাছ
পড়িস মাছ পড়িস, দেখা যাক একটা বড় মাছ পড়ার আশা নিয়ে এসেছি, প্রচুর মাছ ধরার একটা আশা নিয়ে এসেছি।
ঝুড়ি ঝুড়ি মাছ পড়ে।
দেখা যাক আজকে কতটা মাছ ধরা যায় সারা রাত। এখনও কিন্তু প্রায় 2:30 বেজে গেছে।
অনুষ্ঠান আজকে সারা রাতের অনুষ্ঠান।
এই রাতের মধ্যে কিন্তু আমাদের কাজ চলছে। ওদিকে সামনে রতনদা আছে, চারা বাচ্ছে এখনও, অল্প কিছু চারা নিয়ে আমরা চলে এসেছি বড়শি ফেলার জন্য।
সুন্দর সুন্দর যদি মাছটা পড়ে না তাহলে ওয়েদার সুন্দর, আর যদি মাছ না পড়ে তাহলে ওয়েদার খারাপ।
তো এই যে আমাদের বড়শি ফেলা কিন্তু হয়ে গেল, ওই যে ইট চলে যাচ্ছে, যাক চলে যাক। প্রায় 70 পিস মতো বড়শি ফেলা হয়েছে। আর এই যে ফেলে দেওয়া হলো, আধা ঘন্টা মতো পরে আবারও কিন্তু চেক করা হবে আর মাছ তোলা হবে। তো আধা ঘন্টা পরে আবারও কিন্তু চলে এসেছি। দাদা ওদিকে বড়শি তোলা শুরু করে দিয়েছে,
মাছ তো গিটটার আগে তো ঠোক দিচ্ছে।
ঠোকর দিচ্ছে, মাছ কিন্তু পড়ে গেছে।
হ্যাঁ
এখন থেকে ঠোকর দিচ্ছে, মানে ইট এখনো এসে পারেনি, এখন থেকে কিন্তু মাছের ঠোকর বোঝা যাচ্ছে। চলো দেখি কতটা মাছ পড়েছে। 70 পিস বড়শি দেওয়া আছে আর সুন্দর সুন্দর চার দিয়ে ফেলা আছে আজকে কিন্তু, ঠিক আছে?
70 পিস। আর যাই কিছু না পড়ুক ট্যাংরা মাছ পড়বে, 3-4টা তো পড়বেই কম করে।
তো দেখি কি হয়। হ্যাঁ, ট্যাংরা মাছ ধরার জন্যই কিন্তু আজকে এসেছি। এখন আমাদের নদীতে ট্যাংরা মাছ এসেছে।
এ ঠোকাচ্ছে ভালো।
ঠোকর দিচ্ছে না ভালো?
হ্যাঁ না না, বড় মাছের ঠোকর এখনো পাইনি।
বড় মাছটা আছে নাকি? যে ইট চলে আসলো কিন্তু, বসি বেঁধে গেছে।
এই বসছি বেঁধে গেছে তারা।
প্রথম ইট যে ইটটা ফেলা হয়েছিল তখন বড়শি ফেলার শেষে সেইটাই উঠে গেছে, আর এখন থেকে কিন্তু বড়শি ওঠা শুরু।
হ্যাঁ, শোন ট্যাংরা,
শোন ট্যাংরা না, প্রথম ট্যাংরা মাছের সাইজ কি ওই তো, আহা মাছ আসছে।
ওই যে একটা মাছ, ওই যে
ওই যে প্রথম যে মাছটা পড়েছে একটু ছোট সাইজ মাছটার, তাও ঠিক আছে মোটামুটি চলার মতো থাক।
ছোট, এইখানে রেখে দিলাম, এইখানে।
এটাও শোন ট্যাংরা।
আজকে কি শুধু শোন ট্যাংরা নাকি?
পরপর দুটো কিন্তু একই জাতের ট্যাংরা মাছ উঠে আসলো।
সর্বদাগুলো কোথায় গেল?
দেখি সাবধানে ছাড়া, সে কাঁটা কিন্তু সাংঘাতিক কাঁটা।
কাটা তো সাংঘাতিক।
ওদিকে রতনদা কিন্তু ঘুমিয়ে আছে।
আসলে অত লোকের পাশে পাশে কাটা
দে, প্রচণ্ড টান কিন্তু আজকে নদীতে, হ্যাঁ প্রচণ্ড টান। আর এই টানের মধ্যেই কিন্তু মাছ আসছে, দেখো ওই দেখো সাইজের মাছ।
চলে যাবে। পিছনে আরেকটা আছে।
পিছনে আরেকটা জোড়া নাকি?
হ্যাঁ জোড়া না, একটু দূরে আছে,
তোল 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 মাছটাকে, তোল মাছটাকে আগে তোল।
তুলে নি মাছটা।
উঠে গেছে, উঠে গেছে,
অসুবিধা নেই,
উঠে গেছে মাছ।
ছাড়িয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, সাইজ দেখতে পাচ্ছ তো?
এটাও কি সোন না তো সোন,
না এটা অন্য ট্যাংরা।
এটা ঠকাচ্ছে আবার।
এখনো ঠোকর দিচ্ছে না, এখনো মাছ বেঁধেছে কিন্তু, এখনো মাছ বেঁধে আছে।
এখনো তো মাছ আছে। এই যে
চোখ জ্বলছে দেখেছো তো? আবার গা থেকে লাইট আবার রিটার্ন আসছে।
চলে গেল।
যাক ভালোই মাছ দেখা যাচ্ছে কিন্তু আজকে বড়শি ফেলে।
একটা মাছ, ওইখানে একটা আছে, এইখানে একটা আছে।
এই ফুল টানের মধ্যে কিভাবে মাছটা আসছে দেখো, একদম রকেটের মতো আসছে।
রকেট
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। এই ওদিকে আরো একটা, আরো একটা
রাখি।
দেখি ছাড় দিয়ে যেন। ও আরো একটা, আরো একটা, জোড়া জোড়া জোড়া। ও ওই দেখো কি আরে লাফালাফি করছে মাছ,
আগে ঢোকা, আগে ঢোকা, নাহলে ছাড়িয়ে যাবে।
সেই দারুণ মজা লাগছে কিন্তু আজকে। জোড়ায় জোড়ায় মাছ উঠছে, জোড়ায় জোড়ায় মাছ, সব কিন্তু ট্যাংরা মাছ, সব ট্যাংরা মাছ, একটা বাড়তি অন্য কোনো মাছ নেই, সব ট্যাংরা।
আস্তে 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 আস্তে।
ও সেই লাফালাফি করছে।
এখনো আছে, এখনো আছে।
এখনো আছে? ওরে না,
মোটা মোটা ছাড়িয়ে যাবে না।
দারুণ দারুণ দারুণ। দেখি সাবধানে ছাড়ি দিয়ে যেন। ও দারুণ মজা লাগে কিন্তু যখন এরকম বড় সাইজের মাছ আসে না, তখন সেই মজা লাগে।
থেকে বড় এইটা। জোড়া চলে যাও।
ওরে লাফালাফি করছে। কাঁটা দেখেছো তো, একদম পুরো ধারালো কাঁটা কিন্তু, হাতে ঢুকলেই মনে করো দোন বাবা বন্ধ, বড়শি ফেলা বন্ধ।
আবার মাছ ছাড়াবে না,
আবার আসছে, দেখ তাহলে ছাড়াবে না, শক্ত গাল আছে। ওরে লাফালাফি করছে, ছেড়ে দাও, এই একটু চলে যাচ্ছিল।
ছিঁড়ে গেছে মুখটা ধরে টেনেছে না, বসি বেরিয়ে গেছে।
মানে এক কেমন বসে ফেলেছিলাম, ভাবিনি যে এক কেমনই এতটা মাছ পড়বে একসাথে। এ গাংমুটির চারায়, গাবদানা মাছের চারায়। এবার মাছ ধরতে কিন্তু খুব ভালো লাগে রাতের অন্ধকারে, ঘুটঘুটে রাতের অন্ধকারে, একদম সেই নদীর মাঝখানে, মাতলা নদীর মাঝখানে এখন নৌকায় করে বসে মাছ ধরা চলছে। তা আবার বড়শি দিয়ে, যাইতে জিনিস দিয়ে না, বড়শি দিয়ে চারা গাঁথো ফেলো আর টেনে টেনে মাছ তোলো। শোনট্যাংরা
এই বড়শিটা 70-80টা বসি হবে।
বড়শি তোলা শেষ হয়ে গেছে, আর আবারও চারা গেঁথে ফটাফট ফেলা হবে, কারণ মাছ কিন্তু পড়ছে সেই লেভেলের।
আবার ফেলে দিই,
আবারও কিন্তু বড়শিতে চারা গেঁথে সব ফেলে দেওয়া হয়েছে।
টানটা গেছে। এবারে
ওই যে লাস্টের ইট ফেলে দেওয়া হচ্ছে, আর এবারে কিন্তু ডবল ইট দেওয়া হয়েছে, কারণ টান কিন্তু উঠেছে, প্রচুর টান উঠেছে। টাইম মেনটেন করে আবারও কিন্তু চলে এসেছি।
এবার যদি 7-8টা পড়ে না, মজা এসে যাবে।
প্রথমবারে কিন্তু আমরা 8-9টা পেয়েছিলাম, এবারেও যদি এরকম পড়ে তাহলে মোটামুটি চলে যাবে।
হ্যাঁ,
আর ওই যে ইট আসছে এদিকে, ওই যে ইট উঠে গেল, এই যে ইট উঠে গেছে, জোড়া ইট।
মাছ মাছ মাছ
আর একটা, ওরে বড় সাইজ, বড় সাইজ, বড় সাইজের মাছ। তোল তোল তোল, একদম গাবদা গাবদা সাইজ আজকে সব। ও আরো একটা উঠে গেল, আরো একটা। কোনো ছোট সাইজের কোনো কথা নেই, কত সুন্দর সাইজ দেখো শুধু, ওয়াও। তবেই তো বলবে মাছ ধরা। ওরে
তোল তোল তোল।
ও সত্যি তো জোড়া। ও গাইস
শেষ।
সাবধানে, দেখো জোড়া জোড়া মাছ উঠছে। ও খুব সুন্দর লাগে কিন্তু এরকম মাছ দেখতে, সেই লাগে।
সর সর। এটা বড়,
ছাড়ি গেল, ছাড়ি গেল,
এটা বড়, সবথেকে বড় এটা।
দেখতে পাচ্ছ তো,
এটা এটা দেখ, এটা ছাড়িয়ে যেত, এই দেখ, দেখবি, এই দেখ, এটা ছাড়িয়ে যেত।
ডবল ডবল মাছ। ওইটা বড় সাইজ আছে রে।
ওইটা বড়,
এরকম ডবল ডবল মাছ উঠলে যে কি ভালো লাগে
এটা বড় সাইজ।
বলার বাইরে একদম পুরো।
এই দেখ,
ওই দেখো সাইজটা দেখো শুধু, একদম সেই সাইজ কিন্তু। এই মানে মাছগুলো শুধু দেখো এখানে, ও গ্রেট সাইজের টেংরা মাছ পড়েছে, KG size, KG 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 ছাড়া কথাই হবে না, একদম সেই সাইজের কিন্তু।
ছাড়িয়ে যাবে না তো?
দেখিস দেখিস সারা দিন ধরে নে, নাহলে ধর, হাত দিয়ে ধর, ধরে নে না।
দেখি সাবধানে, কাঁটা ফাটা খাস না যেন।
আস্তে
হ্যাঁ উঠে গেছে। এইটা মনে হচ্ছে এখনো পর্যন্ত যতটা মাছ পেয়েছি সব থেকে বড় মাছ মনে হচ্ছে এইটা, না? দারুণ সাইজ, দারুণ। ও দারুণ দারুণ। এই না হলে মাছ ধরা বলে, একেই তো বলে মাছ ধরা নাকি? সুন্দরবন ন্যাচারাল fishing,
একেই বলে মাছ ধরা।
একেই বলে মাছ ধরা। দারুণ দারুণ মাছ পড়েছে আজকে, একদম বলার বাইরে। সাইজটা দেখো, অসাধারণ মাছ পড়েছে আজকে বড়শিতে, বলার বাইরে একদম। তোল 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 তোল, নিচে আরেকটা আছে না?
নিচের একটা আছে, তোলা যাবে না,
ও
ছাড়া।
বড় বড় সাইজের জোড়া জোড়া মাছ উঠছে আজকে, দারুণ মজা লাগছে কিন্তু আজকে মাছ ধরতে, একদম মজা এসে যাচ্ছে।
এটা পুরো তাজা।
তাজা তাজা ট্যাংরা মাছ সব সাইজের।
এখানে একটা আছে,
আর একটা না, জোড়ায় জোড়ায় যা উঠছে, জোড়ায় জোড়ায়।
এটাও বড়।
প্রতিটা বড়শিতে মাছ পড়েছে আজকে। দেখো প্রতিটা মাছের সাইজ দেখো, শুধু সুন্দর সাইজ।
ও পিছনে দিকে না জোড়া তো এগুলো আর হবে না বন্ধুরা।
ওই এবারে কিন্তু বেরোচ্ছে অস্ত্র, মাছ ছাড়িয়ে যাচ্ছে বড্ড,
একটা মাছ ছাড়িয়ে গেছে, আর ছাড়াবো না মাছ। চলে আসি,
অস্ত্র বেরিয়ে গেছে। এই যে, এই তো, হ্যাঁ একবার ওটা তুলে নে, দেখ কোথায় আছে, দেখ মালটাকে।
ওটাও তুলে নেবো একবার। ছড়া, এটাও বড়।
ও দারুণ সাইজ,
পিছনে আরো আছে, জানি না।
আরও আছে না? অসাধারণ মাছ ধরা হচ্ছে আজকে, মজা এসে যাচ্ছে আজকে মাছ ধরে। অনেকদিন বাদে কিন্তু এরকম মাছ পড়ছে বড়শিতে আজকে।
এটা ছাড়িয়ে তো
দেখুন শুধু মাছ আস্তে আস্তে পিছনে কিন্তু মাছ ভর্তি হয়ে যাচ্ছে নৌকার পিছনে। শুধু মাছের সাইজগুলো দেখেছো তো?
আজকে মাছ ভর্তি করে দেবো।
রাখ। ও না, দারুণ মজা হচ্ছে আজকে মাছ ধরে, একদম পুরো মজা এসে যাচ্ছে। দেখো কি অবস্থা, মাছ পুরো ভর্তি হয়ে গেছে এখানে।
আমিও দেখলাম না মাছ কতটা হলো, আমি একটু দেখতে হবে।
তো এখন কিন্তু সকাল হয়ে গেছে পুরোপুরি, আর আমাদের বড়শি বেলাও কিন্তু শেষ। আর এখন মাছ তোলা হচ্ছে,
মাছগুলো তুলি সব।
বোটের নিচে কতটা মাছ আছে সেগুলি সব তোলা হচ্ছে। দেখুন মাছ কিন্তু ভর্তি এখানে, ঠিক আছে? তো fishing করতে করতে সারা রাত যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সেই আমরা এসেছি 1টার সময়, আর এখন প্রায় তোমার কটা বাজে এখন? এখন 6টা বাজতে যায়। সেই রাত 1টার সময় এসেছি, মাছ ধরতে ধরতে 6টা বেজে গেছে। দারুণ একটা fishing করা হলো আজকে সারা রাত ধরে। এরকম মাছ পড়লেই তো তবে না ফিশিংয়ে মজা আসবে। তো এই যে বন্ধুরা মাছ দেখো, চাকন কিন্তু ভরে গেল। লাস্ট মাছ ছিল এটা। ব্যাস এই যে সব বড় সাইজের ট্যাংরা,
না নেই, শেষ।
দারুণ মজা হলো আজকে, দারুণ মজা করে fishing করলাম সারা রাত। সকাল হয়ে গেছে এখন।
সারা এক ফোঁটা ঘুমায়নি আজকে।
যারা যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে।
মাছ ধরা যদি ভালো লেগে থাকে আপনাদের, তো একটা লাইক করতে ভুলবেন না।
হ্যাঁ, অবশ্যই লাইকটা করে দিও।
আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর অবশ্যই বলবেন যে আজকে সারা রাত জেগে আমাদের এই মাছ ধরা ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে। দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভালো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
টাটা।